আবারও আলোচনায় ঢালিউড কুইন খ্যাত ঢাকাই সিনেমার এক সময়ের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস। এবার তাকে ঘিরে ধর্মান্তরিত হওয়ার বিষয় নিয়ে আলোচনার সৃষ্টি হয়েছে। শাকিব খানকে বিয়ের পর সনাতন ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। পুরনো এক সাক্ষাৎকার ভাইরাল হতেই নতুন করে আবারও আলোচনায় এই নাই। সেই সাক্ষাৎকারে তিনি জানিয়েছিলেন, বিয়ের পর সনাতন ধর্ম ত্যাগ করে অপু বিশ্বাস ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এ বিষয়টি মিথ্যা, তিনি হিন্দু ধর্মেও আছে। এও জানান নিজের ক্যারিয়ার এবং সন্তানের জন্য ক্যামেরার সামনে তাকে মিথ্যা বলতে। এ প্রসঙ্গে সম্প্রতি অভিনেতা ও উপস্থাপক শাহরিয়ার নাজিম জয় তাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি স্ট্যাটাস, সেখানে জয় লিখেছেন, প্রিয় অপু বিশ্বাস, ধর্ম নিয়ে মিথ্যা বলা যায় না। ধর্ম নিয়ে মিথ্যা মানে তুমি একবার বিশ্বাস করছো আল্লাহকে, আর একবার বিশ্বাস করছো। মুসলমান ভাই বোনেরা তোমার এই মিথ্যাতে কষ্ট পেয়ে, একইভাবে তোমার ধর্মের মানুষও তাতে বিব্রত হয়েছে। ক্যারিয়ার, স্বামী, সন্তান সবকিছুকে ব্যালেন্স করতে গিয়ে তুমি যে মিথ্যাচারের আশ্রয় নিয়েছো তা একসময় তোমাকে আশ্রয়হীন বানিয়ে দিয়েছে। তোমার নিঃশর্ত ক্ষমা চাওয়া উচিত। ক্ষমা চাওয়া এবং ক্ষমা করে দেওয়া দুটোই মহত্বের পরিচয়। তুমি মহৎ হও, অন্যরাও তোমার সাথে মহত্বের পরিচয় দেবে। সেই পুরনো সাক্ষাৎকারে অপু বিশ্বাস বলেছিলেন, সত্যি কথা বলতে বিয়ের পরও আমি পুরনো ধর্মেই ছিলাম। ক্যামেরার সামনে অনেক মিথ্যা বলেছি কিছু কিছু জিনিসের কারণে। প্রথম দিকে নিজের ক্যারিয়ারের জন্য মিথ্যা বলতে হয়েছে। তাছাড়া ওই সময় শাকিব খান আমার স্বামী ছিল, তাকে সাপোর্ট করাটা আমার দায়িত্ব।
মুখে মুখে কথা চলে না, এইসব করেন ফিল্ডে আইসা এরকম মুখ থেকে কথা বলেন না। শুভর নাম আনোয়ার ভাইয়ের নাম মিন।
ভাই বড় মানুষ।